দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে গত মঙ্গলবার, আর তারপর থেকেই এক নাগাড়ে হয়েই চলেছে রাতভর বৃষ্টি, যার নেপথ্যে রয়েছে মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া ফলা, যার ফলে এবার তাপমাত্রা কমলেও অস্থিরকর আবহাওয়ায় নাজেহাল হচ্ছে আম জনতারা। তবে জানা গিয়েছে, আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে ইতিমধ্যেই গত 24 ঘন্টায় নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে, যা এই মুহূর্তে গঙ্গায় পশ্চিমবঙ্গের উপরে সুদৃষ্ট নিম্নচাপ অঞ্চল হিসাবে অবস্থান করছে এবং সঙ্গে রয়েছে ঘূর্ণিবাতও, যার জোরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। তবে রাতভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়। আজ সকাল থেকেই একই পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কমবে তাপমাত্রা। তবে আজ কলকাতা সহ পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া এবং হুগলি ও উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ ও নদিয়ায়। তবে তাপমাত্রা কমই থাকবে এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া ও দক্ষিণ 24 পরগনাতেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুধু বৃষ্টি নয়, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পাশাপাশি বাকি জেলাগুলিতেও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তাই উত্তাল থাকবে সমুদ্র, রীতিমতো দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হবে রাজ্য জুড়ে। তবে এই দুর্যোগটি চিরস্থায়ী নয়। আগামী 24শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরই কমবে দক্ষিণবঙ্গে বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে এদিনও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। এবং ভারী বৃষ্টির জোরে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের জেলায় দুর্যোগ নেমে আসতে পারে ও বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে জানা গিয়েছে, নিম্নচাপের প্রভাবে আগামী 24শে জুন পর্যন্ত এমন বর্ষণ মুখর পরিস্থিতি থাকবে। তবে সর্বশেষ জানিয়ে রাখি যে এই ধরনের আবহাওয়ার আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।